বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করতে যায়, সেখানে বিল হয় এবং বিলটা শেয়ার করা হয়। আজ ধরুন রেস্টুরেন্টের উদাহরণ না দিয়ে ঘটনা যেটা বলবো সেটা হচ্ছে মদের ঠেক। হ্যাঁ, দুই বন্ধু মিলে সেখানে গিয়েছিল, বিল নিয়ে মারামারি এমন পর্যায়ে পৌঁছলো যে একজনের প্রাণ চলে গেল। হ্যাঁ, ঠিক এই ঘটনাই ঘটেছে বেহালার শখের বাজারে এক মদের ঠেকে। ঠিক কি ঘটেছে আরো ডিটেল জানাতে পারবে রনকের কাছে আসবো। যে আপডেট আমরা পাচ্ছি আপনাদের জানিয়ে রাখি, বিল নিয়ে নাকি মারামারি, আর তাতেই এমন অবস্থায় পরিস্থিতি পৌঁছলো যে এক বন্ধু আর এক বন্ধুকে প্রাণে মেরে ফেললো। এই ঘটনা বেহালার শখের বাজারে। ভাবতে পারেন কিরকম অবস্থা। এই ঘটনায় কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত? পুলিশি তদন্তে কি উঠে আসছে আরো ডিটেল এই সব বিষয়গুলো জানবো। রনক রয়েছে আমার সঙ্গে। রনক, এটা আকছার হয়ে থাকে যে বন্ধুরা খেতে যাচ্ছে একসঙ্গে, বিল শেয়ার করছে, সবাই মিলে টাকা দিচ্ছে। এখানে দুই বন্ধু মদের থেকে গেল আর বিল নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে একজনকে মেরে ফেললো, খুন করে ফেললো বলে অভিযোগ উঠে আসছে। কি হয়েছিল এক্স্যাক্টলি?
দেখা একেবারেই গতকাল রাতে কৃষ্ণ জানা এবং মৃত ব্যক্তি বাপি অধিকারী শহরে বিভিন্ন জায়গায় গিয়ে তারা মদ্যপান করে এবং রাত্রেবেলা ঠিক এই শখের বাজার এখানেই তারা মদ্যপান করে আসে এবং প্রাথমিকভাবে তাদের দুজনের মধ্যে বচসা শুরু হয়। কি নিয়ে বচসা? যে মদের টাকা কে দেবে। তারপরই সেই কৃষ্ণ জানা তার বাবাকে ফোন করে ডাকে এবং বচসা এমন জায়গায় পৌঁছায়, প্রথমে এখানে এই বাপি অধিকারীকে বেধড়ক মারধর করা হয় এবং সেখান থেকে কোনো রকমভাবে বেঁচে পালাতে গেলে আবারও ঠিক কিছুটা দূরে, এই 10 মিটার দূরে এই জায়গায় তাকে ফেলে বেধড়ক মারধর করে এই কৃষ্ণ জানা এবং তার বাবা দীপু জানা। তারপর ঠিক এই এখান থেকে কিছুটা দূরত্বে এই শখের বাজার সুপার মার্কেট, সেই সুপার মার্কেটের ভেতরে পৌঁছালে তাকে দুদিক দিয়ে ঘিরে ধরে এবং একেবারে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়, লাথি এবং ঘুষি মারা হয়। তারপরেই কিন্তু ঠিক এই জায়গাতেই সেই বাপি অধিকারী লুটিয়ে পড়ে। স্থানীয়রা উদ্ধার করে তাকে বিদ্যাসাগর হাসপাতালে পাঠায় এবং তারপরে কিন্তু
রনক, একটু সঙ্গে থাকো, একেবারে প্রত্যক্ষদর্শী যারা দেখেছেন সামনে, চোখের সামনে এই ঘটনা, দেখি কি বলছেন।
সকালবেলা আমি সবে দোকানে এসেছি, তখন 7টা 10 থেকে 15 হবে। রাস্তায় চেঁচামেচি হচ্ছে, শুনলাম ওরা সব মারামারি হচ্ছিল, ছাড়িয়ে দিয়েছে। ছেলেটা যখন পালিয়ে চলে যাচ্ছিল, তার মধ্যে যে মেরেছে ওকে, ওকে টেনে নিয়ে গেল, দিয়ে গেটের সামনে ওকে ফেলে দিল। মানে 5 মিনিটও লাগেনি, মুখে আর মাথায় বুট জুতো দামার দাম মারতে শুরু করলো। ছেলেটি আর কোনো সেন্স নেই, চোখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। রাস্তা থেকে লোক উঠে যখন এলো তখন সেন্স নেই, তখনই ও থানায় খবর দেওয়া হলো। এসে ঠাকুরপুর থানা থেকে ওকে নিয়ে যাওয়া হলো।
আর ওই দুজন কোথায় ছিল? পালিয়ে গেছিল যারা মারছিল?
না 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 না, ওই সামনেই ছিল। পুলিশ তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে ওরা পালাতে পারেনি।
কতজন ছিল মোট ওখানে?
মারছিল ওকে দুজনই, ওর বাবা এবং ওর ছেলে। ও রাস্তায় মারছিল, কিন্তু এইখানে যখন মেরেছে ওর বাবা ওই ছেলেই মেরেছে।
ভয়ঙ্কর, প্রত্যক্ষদর্শী যা বললেন তা সত্যিই ভয়ঙ্কর। আমি আবারও রৌনকের কাছে যাব। রৌনক, শুধু ছেলে নয়, মানে এক বন্ধু অপর বন্ধুর প্রাণ কাড়লো এরকম নয়, বাবাকেও ডেকে আনা হলো এবং বাবাও ইকুয়ালি অভিযুক্ত।
দেখো, একেবারে প্রথমে দুজনের মধ্যেই বচসা শুরু হয় এবং সেই বচসা এমন জায়গায় পৌঁছে বাপি অধিকারীকে কেন্দ্র করে বেধড়ক মারধর করা হয়। তারপরেই এই অভিযুক্ত কৃষ্ণ জানা তার বাবাকে ফোন করে, তার বাবা আসে, দুজনে মিলে সেই মৃত ব্যক্তির উপরে চড়াও হয়, কিল, চড় এবং লাথি মারা হয় এবং এই মাটিতে যখন তিনি লুটিয়ে পড়ে তারপরও কিন্তু তাকে বেধড়ক মারধর করা হয়। এখান থেকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার জেরে এই অভিযুক্ত কৃষ্ণ জানা এবং তার বাবা দীপু জানা দুজনকেই গ্রেফতার করেছে ঠাকুরপুকুর থানার পুলিশ। যে তিনটে স্পটে এই ঘটনা ঘটেছে, তিনটে জায়গায় কিন্তু কর্ডেন করে দেওয়া হয়েছে। সায়েন্টিফিক উইংস kolkata পুলিশের তারা এসেছেন, যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফি রেকর্ড করে নিয়ে যাওয়া হয়েছে। আদতে কি শুধু মদের টাকা দেওয়াকে কেন্দ্র করে নিয়েই বচসা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল, ইচ্ছাকৃত কি তাকে খুন করার কোনো পরিকল্পনা ছিল, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখছে ঠাকুরপুকুর থানার পুলিশ।
বেশ, অবশ্যই নজর থাকবে রৌনক। গতকালই দেখেছিলাম যে ব্যবসায়ীর সোনার গয়না ছিনতাই হয়েছিল শিলিগুড়িতে। সেখানে সোনার গয়না ছিনতাইয়ের ঘটনায় এবার দুষ্কৃতীদের জালে নেওয়া গেছে। বিহার গ্যাং, ইতিমধ্যে 4 দুষ্কৃতী পুলিশের জালে। কিন্তু কারা এরা? কারণ আমরা বিগত দিনগুলোতেও দেখেছি শিলিগুড়িতে পর পর ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে পার্থ, রয়েছে আমার সঙ্গে। পার্থ, এই যে দুষ্কৃতীদের ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ, এরা কারা? এই বিহার গ্যাং কি কোনোভাবে এই বিগত কয়েকদিনে বা কয়েক মাসে যে চুরির ঘটনাগুলো শিলিগুড়িতে ঘটেছে তার সঙ্গে কোনো যোগ রয়েছে?
দেখো শুনি, একেবারে তাই তুমি যে কথা বলছিলে, কেন আমরা জানি যে পরপর কিন্তু চুরি ছিনতাই ঘটনা ঘটেছে শিলিগুড়িতে। সোনার দোকান থেকে চুরি করে এবং মহিলাদের গলার হার ছিনতাই, অন্যান্য সোনার সামগ্রী ছিনতাই, বাড়িতে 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 ঢুকে চুরি, এমন ঘটনা কিন্তু গত কয়েকদিন ধরেই কিন্তু চলছে শিলিগুড়ি জুড়ে। এবং গতকাল যেমন ভর দুপুরে শিলিগুড়ি 38 নম্বরের নিউ পালপাড়ায় এক ব্যবসায়ীর কাছে যান, সেখানকার সোনার অলংকার পরিষ্কার করে দেওয়া বা বাড়ির আসবাবপত্র পরিষ্কার করে দেওয়ার নাম করে এক ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু তার গলার চেন এবং আংটি, সোনার আংটি ছিনিয়ে নিয়ে যায় দুই দুষ্কৃতী। এবং তৎক্ষণাৎ তিনি থানায় খবর দেন, ভক্তিনগর থানা পুলিশ তদন্ত নামে এবং রাতেই কিন্তু আশিকর ফাঁড়ির পুলিশ তদন্তে নেমে 4 দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। চারজনই কিন্তু বিহারের বাসিন্দা। অর্থাৎ এরকম আমরা দেখেছি ভিন রাজ্যের গ্যাংয়ের কিন্তু এবার শিলিগুড়িতে তারা ঘাঁটি গেড়ে বসে আছে এবং একের পর এক ঘটনা দেখা যাচ্ছে। উত্তরপ্রদেশের থেকে ধরা পড়েছে ডাকাত দল, এরকম কিন্তু বিহারের বেশ কয়েকজন দুষ্কৃতী ধরা পড়েছে। এবার যে চারজন দুষ্কৃতী ধরা পড়েছে তারাও কিন্তু বিহারের বাসিন্দা এবং এদেরকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে এবং ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ কিন্তু এই জিনিসটাই জানতে চাইবে যে গত কয়েকদিন।
আচ্ছা, বেশ বেশ পার্থ।